Tata, bye bye, bye bye granny, bye bye Angelina. তো গাইস ফাইনালি আমি গ্র্যানির হাত থেকে মুক্তি পেলাম এবং অ্যাঞ্জেলিনার হাত থেকেও মুক্তি পেলাম গাইস। আমাকে যে ঘরটার থেকে বন্দি করে রেখেছিল সেটার থেকে বেরিয়ে আসতে। ও hello guys, welcome back to my RGMyt twenty YouTube channel, তোমাদের সবাইকে স্বাগত গাইস। তো তোমরা দেখতে পাচ্ছ আজকে আমরা গেম প্লে করতে চলেছি granny চ্যাপ্টার ওয়ান। তো গাইস এটা গ্র্যানি চ্যাপ্টার ওয়ানের পার্ট টু। পার্ট ওয়ানে আমি আগেই তোমাদেরকে এগুলো দেখিয়ে ফেলেছি। তো গাইস পার্ট ওয়ানে আমরা করতে চলেছিলাম ডোর স্কোপ। তো গাইস ডোর স্কোপ তো করতে আমরা পারলাম না। তো শেষ পর্যন্ত আমরা ভাবলাম যে কিছু না কিছু করে তো আমাদেরকে গ্র্যানির হাত থেকে মুক্তি পেতেই হবে, গ্র্যানিকে ঘর থেকে আমাদেরকে বেরিয়ে আসতেই হবে। তো গাইস আমরা তাই ডিসিশন নিয়েছি যে আমরা তোমার ডোর স্কোপ করব না, আমরা হচ্ছে সুড়ঙ্গ দিকে চলে যাবো একবার কুয়ার ভেতরে হয়ে। তো গাইস আমরা এখানে সুইং সুইং স্কোপ করবো, সোয়েল না কি একটা বলে গাইস, ওটাই স্কোপ করতে চলেছি গাইস আজকে আমরা। কারণ ডোর স্কোপ তো করতে পারলাম না, কারণ ডোর স্কোপে অনেক কিছু জিনিস দরকার হয়। তো ডোর স্কোপ এর পরের গেম প্লেতে তোমাদেরকে দেখাবো, কারণ দেখতে পাচ্ছ গাইস ডোর স্কোপে অনেক কিছু মানে যেগুলো দরকার হয় সেগুলো আমি এখনো পর্যন্ত খুঁজে পাচ্ছি না। তো এই অনেক কষ্ট করেও আমরা পেলাম না, অনেকই পেয়েছি, তবে প্যাডলকারে অনেক কিছু পেয়ে গেছি, কিন্তু তবুও আমি একটা জিনিস পাইনি। তো তাই ভাবলাম যে আমাদেরকে এখানে তোমার ওই নিচের যে গুহাটা আছে ওই গুহা দিয়ে বেরিয়ে যাওয়ার সব কিছু আমি আইটেম খুঁজে পেয়ে গেছি। তো গাইস দেখতে পাচ্ছ এখানে আমাদের কাটিং প্লাসটাও পেয়ে গেছি এবং আমরা এখানে চাবিটাও পেয়ে গেছি, যেটা হচ্ছে প্যাডলকটা, তোমার রাষ্ট্রীয় প্যাডলক কিটা যেটা পেয়েছি সেটাও পেয়ে গেছি গাইস। তো আমরা ভাবলাম তারপরে যে আমরা নিচের দিকেই যাব এবং নিচের সুড়ঙ্গটাকে খুলে দেবো এবং সুড়ঙ্গ দিয়ে আমরা বেরিয়ে পালিয়ে যাবো, কারণ ডোর দিয়ে আমরা বেরিয়ে পালাতে পারবো না, কারণ আমাদের কাছে মেন জিনিসটাই নেই। তো মেন জিনিসটা বলে তো ওখানে আমরা এখানে কোডটা খুঁজে পাচ্ছি না গাইস, যে প্যাডলকের কোডটা সেটা খুঁজে পাচ্ছি না। আমরা প্যাডলক ফ্যাডলক সব খুঁজে পেয়ে গেছি গাইস, মাত্র প্যাডলকের কোড আমরা খুঁজে পাচ্ছি না। তো তাই আমি ডিসিশন নিলাম যে আমরা এটাই করে ফেলি। কিন্তু এখানে আমাদের অ্যাঞ্জেলিনা চলে এসেছে। অ্যাঞ্জেলিনা এবার দেখা যাক এখানে কোন দিক হয়ে আসে, কিন্তু আমাকে ধরতে পারবে না, কারণ আমি এটা আগেও খেলেছি অনেকবার। গেম প্লে করার পর আমরা একটুকুন সাহস হয়ে গেছি গাইস। আগে ভয় পেতাম কিন্তু এখন আর ভয় পাই না গাইস একে। তো দেখতে পাচ্ছ গাইস এটাতে বেশি কিছু লাগবে না, মাত্র তিনটে জিনিস লাগবে। তো গাইস এটাই আজকে আমরা স্কোপ করতে চলেছি, ঠিক আছে। তো এটার নাম সুইল না কি বেশ বলে গাইস। তো যাই হোক, এটা আমাদের বাংলা ভাষাতে কি বলে, গুহা বলে, এবং গুহাও বলে এবং কি বলে সুড়ঙ্গ কি বেশ বলে ভাই, যাই হোক বলে গাইস, সেটা আমি জানি না ভালো করে। তো গাইস এটা আমরা স্কোপ করতে চলেছি, ওইদিকে হয়ে ওইদিকে হয়ে আমরা বেরিয়ে যাবো। তো গাইস দেখতে পাচ্ছ এখানে কিছুই মানে খুঁজে পাওয়া মুশকিল গাইস। তো দেখতেই পাচ্ছ এখানে একটু লাইটটা বাড়িয়ে দিই, তাহলেই তোমরা বুঝতে পারবে। তো গাইস দেখো এখানে আমি সব কিছু নিয়ে নিয়েছি গাইস। এখানে আমি তোমার ওপেন কি খুলে ফেলেছি এবং তার মধ্যে তীর ধনুক যেটা আছে সেটাও আমি বের করে ফেলেছি, কিন্তু তবুও আমার মানে কোডটা আমি খুঁজে পাচ্ছি না। যদি কোডটা খুঁজে পেয়ে যাই তাহলে গাইস সব কিছু রেডি হয়ে গেছে। কোড খুঁজে পেয়ে গেলে কিন্তু আমার ডোর স্কোপ হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ আমি চারদিকে খুঁজে বলছি কিন্তু ওই কোডটা আমি আর খুঁজে পাইনি গাইস। এখানে মাস্টার কি পড়ে রয়েছে গাইস, মাস্টার কি এখানে থাকে না, তবু এখানে রয়েছে। ও আচ্ছা আচ্ছা, মনে পড়েছে, এটা ছিল তোমার ওই পাখিটার খাঁচাতে ছিল গাইস। তো পাখির খাঁচা থেকে আমি এগুলো সরিয়ে রেখেছি। আর এই যে প্লে হাউসের কিটা ছিল, এটা ছিল তোমার ওই ভিতরে, যেটা হচ্ছে তোমার সুড়ঙ্গ দিয়ে কুয়া দিয়ে যেটা ঢুকেছিলাম সেই ভিতরে ছিল। তো সেটাও আমি উপরে নিয়ে এসে এখানে ফেলে রেখেছি। তো গাইস চলো, কোনো ব্যাপার না, এখানে গ্র্যানিকে একবার আসতে মানে ডাকতেই হবে, কারণ গ্র্যানি কোন দিক থেকে চলে আসবে আমাকে মেরে ফেলতে পারে। তার থেকে ভালো গ্র্যানিকে একবার দেখে যাই। গ্র্যানিকে দেখলে কিন্তু পালানোটা সোজা সোজা হয়, কিন্তু গ্র্যানি এমন এমন জায়গায় লুকিয়ে বসে থাকে ছুট্টি মেরে যে আমি যাবো আর খপ করে ধরে ফেলবে একদম বাঘের মতো। তো গাইস তার জন্য আমি এখানে বেশি বিলম্ব করবো না, মানে বেশি মানে তাড়াহুড়ো না করে ভাই আস্তে ধীরে সুস্থে খেলতে চাই। তো গাইস এখনো পর্যন্ত ভিডিওটিতে যারা লাইক করে নাই তাদেরকে বলছি ভাই ভিডিওটিতে লাইক করে দাও, কারণ আজকের গেম প্লেটি খুবই মজার হতে চলেছে এবং ইন্টারেস্টিং এর হতে চলেছে। তো গাইস দেখতে পাচ্ছ আমরা যেটা স্কোপ করতে চলেছি, আমরা এখানে মাস্টার কি পেয়ে গেছি। মাত্র আমাদেরকে একটা মানে প্যাডলকের যেটা কোড আছে সেই প্যাডলক কোডটা আমরা খুঁজে পাইনি গাইস, ঠিক আছে। তো তার জন্য আমরা ডোর স্কোপ করতে পারলাম না। তো কি হয়েছে গাইস, আমাদেরকে তো যা হোক করে বেরিয়ে আসতেই হবে। তো গাইস পার্ট ওয়ানে তোমরা দেখেছিলে ডোর স্কোপ করার জন্য আমি অনেক কিছু জোগাড় করে ফেলেছিলাম, শুধুমাত্র তিনটে জিনিস পাইনি, যেটা হচ্ছে প্লে হাউস কি আর এই মাস্টার কি আর ওই তোমার ওই প্যাডলক কোড, এই তিনটে জিনিস পাইনি। তো আজকে এই তিনটে জিনিসের মধ্যে দুটো জিনিস পেয়েছি গাইস, কিন্তু আর একটা জিনিস পাইনি, যেটা হলো প্যাডলক কোড। তো গাইস চলো, তার আমরা আমরা আজকে ডোর স্কোপ হবে না। তো গাইস আজকে আমি আর একটা অন্য স্কোপ করে ফেলেছি, মানে সুড়ঙ্গ দিয়ে যাওয়ার জন্য গুফার দিকে, তাহলে গুহা স্কোপ। যাই হোক গাইস আমরা গুহা দিয়ে আজকে বেরিয়ে যাব। তো গাইস তার জন্য আমাদেরকে সর্বপ্রথমে মাস্টার কিটা একবার ওখানে ফেলে দিয়ে আসতে হবে গাইস। তো মাস্টার কিটা পেয়েছি যেখানে আমরা হাতছাড়া তো করতে পারি না, যদি আমরা মানে প্যাডলক কোডটা পেয়ে যাই তাহলে কিন্তু গাইস ডোর স্কোপই করে ফেলবো, কিন্তু তবুও তোমাদেরকে কিছু না কিছু তো করতে হবে না, যা হোক করে তো গ্র্যানির হাত থেকে বেরিয়ে যেতেই হবে না, বেরিয়ে যেতেই হবে, ঠিক আছে গাইস। কিন্তু তবুও আমাদেরকে কি করা দরকার এখন আমি ভাই কিছু খুঁজে পাচ্ছি না, কি করব কি করব না, মানে কিছুই বুঝতে পারছিলাম না। কিন্তু শেষ পর্যন্ত আমি একটা না একটা কিছু ডিসিশন নিয়েই ফেললাম, যেটা হলো তোমার নিচের সুড়ঙ্গটা যেটা হলো সেটা দিয়ে বেরিয়ে বেরিয়ে যেতে মানে সফল হলাম আর কি। তো গাইস কিভাবে আমরা সফল হলাম সেটা তোমাদেরকে দেখিয়ে দেবো। তো গাইস দেখতে পাচ্ছ এখানে আমরা উপরের দিকে চলে এসেছি, এবং এই দিকে আসার পর গাইস আমরা এখানে এটা নামিয়েও দিয়েছি, এটা নামিয়ে দিয়েছি গাইস। আমি ভাবলাম যে এটা নামানো হয়নি এখনো পর্যন্ত। গাইস অনেক কিছু করে ফেলেছি, তবুও আমরা ফাইনালি শেষ করতে পারলাম না। তো চলো আমরা এখানে আর কোনো কাজ নেই, আমাদেরকে বেরিয়ে যেতে হবে। তো এখানে প্লে হাউস কিটে দিয়ে যদি লাগানো যায় তো লাগানো গেলে ভালো হতো, কিন্তু আমরা লাগাবো না, আমাদেরকে এখান থেকে বাইরে বেরিয়ে যেতে হবে। তো তার জন্য একটু গ্র্যানিকে ডেকে দেবো, একটু মজা করে নেবো। এখান দিয়ে একটু শব্দ করে দিই যে গ্র্যানি এদিকে আসে এবং আমি এখান দিয়ে বেরিয়ে যাবো ওই জানালাটা হয়ে। তো গাইস দেখতে পাচ্ছ এখানে আমি শব্দ করে দিয়েছি। তো গ্র্যানির এবারে পায়ের আওয়াজ পেলেই হবে। তো গাইস একটু ওয়েট করে নেবো এখানে দাঁড়িয়ে, দেখা যাক। হ্যাঁ গাইস গ্র্যানির একটু আওয়াজ পাচ্ছি, ঠক ঠক করে দরজা খুলছে ও মনে হচ্ছে। হ্যাঁ গাইস দরজা খুলছে, এবার আমাদেরকে পালিয়ে যেতে হবে। তো গাইস দেখতে পাচ্ছ আমরা এদিক হয়ে বেরিয়ে গেছি, ওদিক হয়ে গ্র্যানি ঢুকে পড়েছে। তো গ্র্যানি আমাকে দেখতে পায়নি, কিন্তু আমি কিন্তু গ্র্যানিকে দেখতে পেয়ে গেছি। তো ফাইনালি চলো কোনো ব্যাপার না। তো আমি ভাবছি গ্র্যানিকে একবার মেরে দেবো না মারবো না, তোমরাই বলো গাইস। গ্র্যানিকে একবার মারলে খুবই ভালো হতো, তাই না গাইস? গ্র্যানিকে একবার মেরে ফেললে ভালো হতো, কিন্তু গ্র্যানিকে তো আমি মারবোই। ওই তো গ্র্যানি চলে এসছে, মানে গ্র্যানিকে তো মারতেই হবে গাইস, কিছু করার নাই, কারণ এ আমার পিছু ছাড়ছেই না কিছুতেই। তো ওখানে আমরা শর্ট গানটা উঠিয়ে নেবো এবং শর্ট গানটা উঠিয়ে নেওয়ার পর গ্র্যানির হেডশট মেরে গ্র্যানির মাথার খুলিটা, আরে ভাই আরে ভাই সাহেব, এ তো শালা ইঁদুর মারাগুলো এখানে রেখে দিয়েছে গাইস, ইঁদুর ধরাগুলো বুঝতেই পারছো তোমরা। আসো আসো জ্ঞানী, তোমার অপেক্ষায় আমি করছিলাম, আসো, তোমাকে মেরে বুকের আমি হৃৎপিণ্ডটা লড়িয়ে দেবো। গাইস দেখতে পাচ্ছ আমি এখানে গুলি করে এর হৃৎপিণ্ডটা আমি ফাটাই দিয়েছি। তো এখানে এখানে জ্ঞানী কিভাবে শুয়ে আছে দেখতে পাচ্ছ তো গাইস, হা করে আছে। তো একটু মজা হলো গাইস, চলো কোনো চাপ নেই। তো গাইস এই বিষয়ে তো তোমাদেরকে একটা লাইক তো করতেই হবে, জ্ঞানীকে আমি মেরে ফেলেছি তার জন্য। তো গাইস আর আমরা বেশি দেরি করবো না, এবং আমাদেরকে কাটিং প্লাসটা নিয়ে যেয়ে আমাদেরকে রেখে দিতে, মানে ওখানে ইয়াটা কেটে নিতে হবে, শিকলটা যেটা আছে। তো গাইস চলো এখানে আমি কিছুতে আর কোডটা খুঁজে পাচ্ছি না গাইস। এখানে আমি একটু চেক করে নিলাম যে সে যদি কোডটা পেয়ে যায়, কারণ এখানে আমি একবার এসেছিলাম কিন্তু তবুও আমি আর একবার চলে এলাম। ভাই মেন ব্যাপার হচ্ছে এই কোড, মানে এই কোডটা একটা কাগজের টুকরোর মতন ভাই, অন্য কোনো জিনিস হলে আমি বুঝে নিতাম যে কোথায় আছে, এটাকে টপ করে খুঁজেও পাওয়া যাবে না গাইস, কোথায় কি চিটানো থাকবে কোনো গ্যারেন্টি নেই। তো গাইস দেখতে পাচ্ছি এখানে প্যাডলক ফ্যাডলক সব কিছু রেডি হয়ে গেছিল, হ্যামার মানে হ্যামার না ওটাকে কি বলে, যাই হোক হ্যামারই বলি, আমি হ্যামারই বলি গাইস। তো হ্যামার ফ্যামার সব রেডি করে রেখেছিলাম, তবুও কিন্তু ভাই কিছু করতে পারলাম না। তো এখানে আমরা সেফ কিটা এখনো পর্যন্ত ইউজ করিনি গাইস। সেফ কিটা আমরা নিয়েছিলাম ওই মানে ওই ঘরটার থেকে, ওই যেখানে তোমার অ্যাঞ্জেলিনা আছে সেখান থেকে নিয়েছিলাম। তো গাইস ওটা ওই জায়গাটার নামটা কি তোমরা যদি জানো তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে বলে থাকো। তো গাইস উডেন স্টিক আমরা পেয়ে গেছি। তো গাইস আর আমাদেরকে বেশি দেরি করে লাভ নেই, আমাদেরকে সোজা চলে যেতে হবে নিচের দিকে, এবং নিচের দিকে যাওয়ার পর আমরা এখানে উডেন স্টিকটা প্রথমে লাগিয়ে দেবো। তো আমরা এখানে নিচে চলে যাবো সুড়ঙ্গতে। তো গাইস এখানে আমরা গুফার ভিতরে প্রবেশ করবো। আরে ভাই ভাই আমার টাচ নিচ্ছে না নাকি ভাই?
ভাই সাহেব আমার স্ক্রিনটা একটু প্রবলেম আছে, তো তোমরা যদি সাপোর্ট করো আমি নতুন ফোন নেওয়ার চেষ্টা করব। তো গাইস এখানে দেখতেই পাচ্ছ আমার স্ক্রিনটা একটু টাচের প্রবলেমের জন্য আমি এখানে তখন যেতে পারিনি। তো এসেছিলো আমরা ফাইনালি চলে এসেছি এই গুফাতে, মানে ড্রেনও বলতে পারো গাইস। দেখতে পাচ্ছ কত নোংরা আছে এখানে, নোংরা জল। তো গাইস এখানে মানে তোমার অ্যাঞ্জেলিনাকে এখনো দেখতে পাচ্ছি না। অ্যাঞ্জেলিনা, ও তোমারই কথা হচ্ছিল, আসো আসো। একে যদি মারা যেত গাইস আমি অবশ্যই মেরে ফেলতাম, একে মারা যাবে গাইস, কিন্তু আমি মানে এখন মারলে হবে না, এখন আমাদেরকে স্কোপ করতে হবে, তো তার জন্য। তো গাইস একে মারার ভিডিও আমি নিয়ে আসবো খুবই শীঘ্রই। তোমরা যদি এখানে এই ভিডিওটিতে বেশি না গাইস তোমার পাঁচশো লাইক যদি কমপ্লিট হয়ে যায় তাহলে অবশ্যই আমি একে নিয়ে আসবো, মানে একে কিভাবে মারবে সেটার আমি ট্রিক্স নিয়ে আসবো, ঠিক আছে গাইস। তো এখন আমাদেরকে এই উডেন স্টিকটা আমাদেরকে ওখানে পৌঁছে দিতে হবে, যে জায়গাটাতে আমাদের আমরা স্কোপ করব, যেটা দিয়ে আমরা বেরিয়ে যেতে সফল হবো, সেই জায়গাটাতে আমাদেরকে যেতে হবে। এবং আমরা এখানে উডেন স্টিকটা লাগিয়ে দেবো, যেটা এখানে লিভারটা একটু আনলক হয়ে যায় গাইস। এখানে দেখতে পাচ্ছ আমরা লাগিয়ে দিয়েছি। আর মাত্র চাই একটি কাটিং, ওই কাটিং প্লাসটা চাই আমাদেরকে, ঠিক আছে। তো গাইস কাটিং চেন, যাই হোক ওইটা আছে চেন কাটিং ওটার নাম মনে হচ্ছে, আশা করি সেটাই হবে। তো গাইস এখানে আমি একটু ঢুকে পড়বো, কারণ এখানে যখন তখন চলে আসতে পারে স্লেন্ড্রিনা। তো স্লেন্ড্রিনাকে একটু ডাকা যাক। স্লেন্ড্রিনা তুমি কোথায় আছো, তাড়াতাড়ি এসো, তোমাকে আমার দেখার জন্য মনটা ছটফট করছে। দেখতে পাচ্ছ স্লেন্ড্রিনা এখন আমার কথা শুনছে ভাই, ডাকেছি মানে চলে এসেছি। তো এই বিষয়ে একটা লাইক তো অবশ্যই তোমাদেরকে করতেই হবে। তো দেখতে পাচ্ছ স্লেন্ড্রিনার চোখগুলো কিন্তু মানে ব্লু ব্লু কালারের, আর তোমার গ্র্যানির চোখ লাল। আর গ্র্যানির যদি পুতুলটাতে একবার ভুল করে হাত দিয়ে ফেলেছে তাহলে গ্র্যানি কিন্তু খুব রেগে যায়, ওর চোখ মুখ সব লাল হয়ে যায় গাইস। তো এখানে পালিয়ে যাচ্ছে। তো অ্যাঞ্জেলিনা তুমি একটু এগিয়ে যাও, তুমি একটু চলে যাও, আমি কারণ এখান থেকে বেরাবো এবার, আমার বেরানোর সময় হয়ে গেছে, আমাকে বেশি দেরি করলে হবে না। আর তুমি যদি না পালাও তাহলে তোমাকে মারার পদ্ধতি আমাকে নিয়ে আসতে হবে। তো এই যে পালিয়ে গেছে, এই সুযোগ আমাকে এখান থেকে তাড়াতাড়ি বেরিয়ে পড়তে হবে, কিন্তু এখানে সাবধানের সাথে বেরোবে, কারণ স্লেন্ড্রিনা একবার করে এমন মজা করে গাইস, ওখান থেকে আমি বেরাতে যাই তখনই কিন্তু হচাং করে আবার কোন দিক থেকে চলে আসে গাইস। তো একে আগে আমার খুবই ভয় পেত এই স্লিন্ডি স্লেন্ড্রিনা না গাইস, এর নাম অ্যাঞ্জেলিনা, সরি। তো গাইস এই অ্যাঞ্জেলিনাকে আমার খুবই ভয় পেত গাইস আগে, কারণ এত মানে ছোট, যত না ছুটতো তার বেশি মুখে আওয়াজ করতো গাইস, তার জন্য আমার বেশি ভয় পেত, আ করে একটা আওয়াজ হতো। তো গাইস তার জন্য আমার একটু মানে কি বলবো এত ভয় লাগতো যে কিছু বলার নেই গাইস। তো চলো তার সাথে কোনো সং নেই। তো গাইস আমাদের ফাইনালি স্কোপ কমপ্লিটই ধরে নাও, কারণ আমি এখানে চেন কাটিংটা তো ওখানে দিয়ে এসেছি। তো আমার একটু মন গেল যে আমি একবার গ্র্যানিকে মেরে ফেলবো। তো গাইস তোমাদেরকে আমি আগেও বলেছিলাম যে স্কোপ করার আগে আমি গ্র্যানিকে মেরে পরে বেরাবো। তো গাইস এখন গ্র্যানি জ্যান্ত হয়ে যাবে অবশ্যই, কারণ দু মিনিটের বেশি হয়ে গেল। তো দেখতেই পাচ্ছ ফাইনালি গ্র্যানি চলে এসেছে। আসো, তোমাকে আমি মারার জন্যই আমি এখনো পর্যন্ত ঘরটার থেকে বেরোয়নি, তো তুমি একবার মারো ফারো ভাই। একে গুলি করলে কেমন ছিটকে পালিয়ে যাচ্ছে তোমরা তো দেখতেই পাচ্ছ গাইস। উফ খুবই সুন্দর। তো গাইস দেখতে পাচ্ছ আমরা এখানে রোল রেড করে লেগেছি গুলিটার। তো এখানে আমরা ড্রপ করে দেবো, আর বেশি কিছু করবো না গাইস। তো গ্র্যানি তুমি এখানে শুয়ে থাকো, আমরা তোমার ঘর থেকে এবার বেরিয়ে যাবো। তাহলে দেখতে পাচ্ছ এখানে চেন কাটাটা আমরা নিয়ে ফেলেছি। এবার আমরা সুড়ঙ্গ দিয়ে নেমে যাবো এবং নেমে যাওয়ার পর গাইস আমরা চেনটা কেটে পুরো বাইরে বেরিয়ে যাবো, বাস ফটাফট। তো বেশি দেরি না করার পর আমরা এখানে চলে এসেছি। আবার আমরা অ্যাঞ্জেলিনাকে একটু বিরক্ত করে দেব। তো গাইস দেখতে পাচ্ছ আমরা এখানে চলে এসেছি, কিন্তু আমার এখানে ফোনটা টাচ প্রবলেমের জন্য একবার করে দাঁড়িয়ে পড়েছে গাইস। তো তার জন্য তোমরা কিছু মনে করো না, ঠিক আছে। তো এই দেখতে পাচ্ছ এখানে স্লিন্ডিনা, সরি গাইস অ্যাঞ্জেলিনা এখানে মানে এমনভাবে তেড়ে আসছে যেমন গরু ছুটছে গাইস। তো দেখতেই পাচ্ছ গাইস কি অবস্থা। তো এখানে তিন তিন ছটা পায়ের, তাই না গাইস? তো মনে হচ্ছে এখানে নুকিয়ে আছে। হ্যাঁ গাইস এখানে নুকিয়ে আছে। আমি যদি একটুকু মাথা পড়ে তাহলে কিন্তু আমাকে শেষ করে ফেলে, মানে শেষ করে দেবে একদম। আমার এখানে কিন্তু আমার এটা হচ্ছে তোমার লাস্ট ডে না, না না গাইস চতুর্থ ডে, ঠিক আছে গাইস। এটা আমার চতুর্থ ডেই চলছে, এখনো পর্যন্ত চতুর্থ ডে শেষ হয়নি গাইস। কারণ আমি বেশিরভাগ মরেছি এর হাতে, অ্যাঞ্জেলিনার হাতে আমি মরেছি দুবার ধরে গাইস। তো চলো কোনো চাপ নেই, এখানে তোমার দেখতেই পাচ্ছ এখানে দাঁড়িয়ে আছে কিছুক্ষণের জন্য। আরে ভাই ভাই ভাই, আমি ভাবলাম তো তুই পালিয়ে যাবে ভাই, অ্যাঞ্জেলিনা ভাবলো আমি পালিয়ে যাবে, কিন্তু আমি মুখটা দেখিয়ে দিয়েছি না গাইস, ওই লেগে ও মানে একটু আমাকে আবার ভয় দেখানোর জন্য এগিয়ে গেছে। এই অ্যাঞ্জেলিনা আমার হাতে বেশি সময় নেই, তুই কিন্তু তাড়াতাড়ি আমার মানে রাস্তাটা ছেড়ে দে ভাই, তো আমি বলছি মানে ছেড়ে দে। তো গাইস দেখতে পাচ্ছ ফাইনালি ছেড়ে দিয়েছে। আরে ভাই অ্যাঞ্জেলিনা আমার কথা শুনতে পাচ্ছে কি? তো চলো ছেড়ে দিয়েছে তো আমারই খুবই ভালো হয়েছে। কিন্তু এখানে oh my god, oh my god, তাড়াতাড়ি পালিয়ে যেতে হবে আমাকে গাইস। আর আমি তাকাবো না অ্যাঞ্জেলিনার দিকে, আমি আর তাকাবো না, আমি এখানে সোজা বেরিয়ে যাবো। তো বেরিয়ে যাওয়ার জন্য আমরা চেনটা কেটে ফেলেছি, কিন্তু দরজাটা এখানে আনলক হচ্ছে না কেন? ও ভাই তাড়াতাড়ি খুলো না, আমি এখানে তাড়াতাড়ি বেরিয়ে যাবো, তাড়াতাড়ি বেরিয়ে যেতে চাইছি। তো গাইস আমাদের ফাইনালি স্কোপ হয়ে গেছে। তো দেখা যাক এখানে গ্র্যানি এবং অ্যাঞ্জেলিনার মুখটা একটু দেখে নাও গাইস। তো দেখতে পাচ্ছ গ্র্যানি কি ভাবছে, ও বা ও দোষ দিচ্ছে অ্যাঞ্জেলিনাকে গাইস। অ্যাঞ্জেলিনাকে রেখেছিল এখানে পাহারা দেওয়ার জন্য, কিন্তু অ্যাঞ্জেলিনা কিছুই করতে পারলো না। আমার এই বিষয়ে the end করে ফেললাম। তো ভাই।